মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের, এরা আবেগে কাইন্দা দেয়, মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, কিছু কইলে ফস কইরা ওঠে, আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে, কয় পাকিস্তানকে যুদ্ধ কইরা হারাইছি। কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে, সেই যুদ্ধে এই সোকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই। আমাদের সেক্টরগুলো সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 8টা ব্যাটালিয়ন নিয়ে আমরা সেক্টর তৈরি করি, আমরা সেটা জানি। যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে, তখন ইন্ডিয়ার 3টা ডিভিশনের সাথে আমাদের এই 8টা ব্যাটালিয়ন দিয়ে তৈরি যে সেক্টরগুলো, এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল। কেউ মন খারাপ করেন না, সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন, সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে গব্ব করে, তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য। আমার কথা বিশ্বাস করার দরকার নাই। জেনারেল জ্যাকব মুক্তিবাহিনী নিয়ে তার বইয়ে কি লিখছে, জেনারেল জ্যাকবকে চেনেন তো, উনি পাক বাহিনীকে স্যারেন্ডার করাইছিলেন। স্যারেন্ডারের যে ছবিটা দেখেন, ওইটার মধ্যে দেখেন জেনারেল জ্যাকব, প্রথম ইন্ডিয়ান জেনারেল যিনি ঢাকায় ঢুকছিলেন। উনি লিখছেন ওনার বইয়ে, মুক্তিবাহিনীর সদস্যদের অস্ত্র আর গোলাবারুদের সাথে পরিচিতি ছিল না। এটা আমরা দেখব যে আসলে যে পরিচিতি ছিল না, তারা যে গপ্প করছে সে গপ্পগুলো যে ভুয়া, ওইটা দিয়েও প্রমাণ হয়। তাদের কম করে হলেও 3 মাসের প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল যেন গেরিলা যুদ্ধের মূলনীতিগুলো শিখতে পারে, কিন্তু তাদের 3 থেকে 4 সপ্তাহের ট্রেনিং দেওয়া হয়েছিল, তাই তাদের কার্যকারিতা ছিল সামান্য। উনিই বলছেন, এটা আমাদের কথা না, পাকিস্তানের কথাও না, ভারতের জেনারেলের কথা। মুক্তিযোদ্ধারা জ্যাকবের এই কথার কোনো প্রতিবাদ করছে নাকি তারা জানে যে এই কথা লিখে গেছে জ্যাকব? এমন অনেক না জানা বিষয় নিয়ে আসতেছে আমার মেগা এপিসোড 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধের সামরিক অ্যানালাইসিস। কয়েকদিন পরেই এডিটিং চলতেছে, কিন্তু এর মধ্যে এই মুক্তিযোদ্ধাদের ভুয়া বয়ান দর্শকদের কাছে ধরায় দেওয়া হবে একটা একটা করে।
তারা মোটামুটি বিনা বাধায় বিদ্যুৎ গতিতে এই সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ সেনাবাহিনীর লোকদের,
ওই এপিসোডের কিছু অংশ দেখতে পারেন, এডিটর সাহেব একটু দেখা দেন।
ইন্ডিয়ান ডাক্তারি যে বালছাল, বাংলাদেশের জনগণকে।
ইন্ডিয়ান মুভি দেখে আমাদের মনে এই ধারণা হয়েছে, এমনকি 1971 নিয়ে আমাদের এরকম ধারণা দেওয়া হয়েছে যে তারা মোটামুটি বিনা বাধায় বিদ্যুৎ গতিতে পাকিস্তান আর্মিরে পরাজিত করে ফেলছে। এই সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ করার দরকার ছিল বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের, মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোকদের। ইন্ডিয়ান ডাক্তারি যে বালসাল, এটা বাংলাদেশের জনগণকে কে বুঝাবে? একজন ডাক্তার বুঝাবে, একজন স্বাস্থ্যকর্মী বুঝাবে। আমি কিন্তু আলাদা এপিসোড করেছি স্বাস্থ্য নিয়ে এবং এই ইন্ডিয়ার ডাক্তারি নিয়ে, কিন্তু আমাদের সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান কর্তা ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত বেশি চিন্তিত যে এগুলো করার টাইমই পান না। এখন কইতে পারেন ভারতের সামরিক সক্ষমতা নিয়ে মিথ ভেঙে দেওয়া কেন আমাদের জন্য জরুরি? ফজা পাগলার এপিসোডে দেখেছেন, দেখাই দিছি কেমনি করে মিছা কথা কইছে একটার পর একটা। আজ আরেকটা ধান্দাবাজি ধরাই দেব, 1971-এর ভুয়া গৌরবের কথা।
2018 সালে BD News 24 একটা স্টোরি করে। স্টোরির শিরোনাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিলার বীরত্বের গদ্য। বিশাল বড় শিরোনাম, বাবা রে বাবা। রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয়। উনি মুক্তিযোদ্ধা, এটাতে কোনো সন্দেহ নাই। যাই হোক, কিন্তু ছবির ঘটনাটা কি, কি মিছা কথা কইছেন সেটাও আমরা দেখব। এই ছবিগুলো তুলছিলেন ক্র্যাক প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই। সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন, আর আমি ওনার সাথে কথা বলি। আমাদের মুরব্বী মানুষ, তো একদিন মনে হলো সুফি ভাইয়ের সাথে কথা বলি, ফোন দিলাম। সুফি ভাই, খোকা ভাই, মানে ওই যে ইশরাকের বাবা, জাহানারা ইমামের ছেলে রুমি, তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন, যার রসদ পাইছেন তানিয়া। রুমি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্র্যাক প্যাটার্নের অপারেশন চালায়। কিন্তু যে কখনো নাম ফুটাইতে দেখছেন এদেরকে? দেখেন নাই। কিন্তু এইটা নিয়ে যারা মিছা কথা বলছে সেটা ধরে দেওয়া উচিত, না হলে এগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি করবে আর 1971-এর যুদ্ধকে আরো বেশি বিতর্কিত করবে। ক্র্যাক প্যাটার্ন যে খুব বেশি সাফল্য দেখাইতে পারছে ঢাকায় গেরিলা অপারেশনে সেটা আমি বলবো না, কিন্তু ওনারা ওনাদের সাধ্যমতো চেষ্টা করছেন। রুমি ভাই তো জীবনে দিয়ে দিচ্ছেন। এইটা সুফি ভাইয়ের ছবি, আর এই যে পরপরের ছবিটা, মাথায় হ্যাট পরা, বগলের তলে একটা রাইফেল, উনি সুফি ভাইয়ের আব্বা সুফি পিয়ার উদ্দিন আহমেদ। এই পিয়ার উদ্দিন আহমেদ সাহেবের কাছ থেকে এই সোহরাওয়ার্দীর বডিগার্ড পার্টির জন্য প্রায় টাকা পয়সা নিতেন আর কি। যাই হোক, আমরা এই রফিকুল হক নান্টুর বয়ান থেকেই দেখি যে উনি কি কি মিছা কথা বলছেন। আসেন আল্লাহর নামে শুরু করি।
আমাদের ট্রেনিং হয়েছে ওখানে 20-21 দিন,
২১ দিনের ট্রেনিং।
21 দিনের ট্রেনিং।
আচ্ছা।
প্রথম আমাদের ট্রেনিং হলো 303 কীভাবে 303 খোলা যায়, কীভাবে ওটাকে ডিসমেন্টেল করা যায়, আবার কীভাবে এটাকে আবার ফিক্স করা যায়, বন্ধ লোড কীভাবে হয়, হ্যাঁ, কীভাবে ফায়ার করতে হয়।
জি। জি।
এরপরেটা হলো আমাদের grenade, 36 hand grenade, Mark 3 Banerjee না Mark 3 Mark 4 Banerjee. এটা আমাদেরকে সাহস বাড়াবার জন্য আমাদের ক্যাম্পের থেকে দূরে নিয়ে যেত সেখানে তাদেরকে।
আচ্ছা। আপনার
রফিকুল হক নান্টু নিজেই বলেছেন যে তিনি 21 দিন ট্রেনিং পেয়েছেন। কথা সত্য, আমরা জেনারেল জ্যাকবের কথা জানতে পারছি এটা। তো কিসের ট্রেনিং পাইছেন উনি নিজেই বলতেছেন। তিনটা জিনিস করার ট্রেনিং পেয়েছেন। 303 রাইফেল চালানো, এডিটর সাহেব 303 রাইফেলটা একটু দেখে দেন, বেয়নেট চার্জ করা, 3 নাম্বার গ্রেনেড ছোড়া, তিনটা কাজ। তো এই যে হাতে যে অস্ত্রটা দেখিচ্ছেন, ছবি দিয়ে বেশি অ্যাডম নিয়ে ছবি তুলিছে, এটা AK-47 এর মতো মনে হইলেও এটা চাইনিজ ভার্সন AK-47, যেটা পাকিস্তান আর্মি ইউজ করতো, আত্মসমর্পণ পর ফেলায় গেছিল। যাই হোক, এই অস্ত্র সম্পর্কে আমরা যথাযথ জায়গায় আরো বিস্তারিত আলাপ করব। 303 ট্রেনিং দিয়া AK-47 হাতে ধরাই দিছে, আর অস্ত্রটা যে আসলে চাইনিজ টেনগান না, এটা রফিকুল হক নান্টু জানে না। তা আমরা রফিকুল হক নান্টুর নিজের সাক্ষ্য থেকে দেখব পরে। তিনি দাবি করিচ্ছেন যে তিনি ঢাকার একজন গেরিলা যোদ্ধা ছিলেন।
আর মেজর হায়দার, তখন ছিলেন উনি ক্যাপ্টেন হায়দার, উনি তো গেরিলা ট্রেনিং দিয়েছেন, কীভাবে নিজেকে গেরিলা মানে খাওয়া দাওয়া না করে কিভাবে আমার শত্রুদের উপরে ঝাঁপায় পড়া যায় সেইভাবে ট্রেনিং উনি দিয়েছেন।
এইবার আমার প্রশ্ন, ঢাকার গেরিলা কি এই অস্ত্র ইউজ করিত? হ্যাঁ, চাইনিজ AK-47 এর কপিটা করতো না। ইনফ্যাক্ট ঢাকার গেরিলাদের যুদ্ধাস্ত্র ছিল সামান্য।